এরিকের উষ্ণতার আশ্লেষে আবিষ্ট হচ্ছি আমিও। কামনা তপ্ত কণ্ঠে বললাম, এরিক, এরিক খুব সুন্দর তুমি। তোমার চোখ, তোমার গোলাপি পাতলা দুটো ঠোঁট আমাকে আমাকে পাগল করে দেয়। এরিক, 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 তোমার কোমল পেলব গলা আমার এই ডান হাতে আমার পিষে ফেলতে ইচ্ছে করছে।
ডোনেভান, ডোনেভান,
আমি আমি অনুভব করতে পারছি আমার আমার ইচ্ছের বিরুদ্ধে আমার বজ্র কঠিন লোমশ ডান হাতটা সারাশির মতো চেপে বসতে চাইছে এরিকের গলায়। আমার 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 মুখ দিয়েও যেন সে বলিয়ে নিচ্ছে তার নিষ্ঠুর বিভৎস ইচ্ছের কথা।
ডোনেভান, ডোনেভান।
এরিক, এরিক প্রায় মৃত্যুমুখী, যন্ত্রণায় নীল হয়ে গেছে মুখটা, চোখ বেরিয়ে আসতে চাইছে, প্রাণপণে আর্তনাদ করছে এরিক।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, আমার দম বন্ধ হয়ে আসছে।
এমন সময় এমন সময় আমার চোখ গিয়ে পড়লো উল্টো দিকের দেয়ালে টাঙানো ক্রুশবিদ্ধ যিশুর ছবিটার দিকে। আর আর নিমেষের মধ্যে শিথিল হয়ে গেল আমার আমার ডান হাতের আসরিক বজ্রমুষ্টি। মুক্ত হয়ে মুক্ত হয়ে দৌড়ে পালালো এরিক। ভেতরের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতে দিতে চিৎকার করে বলতে লাগলো,
চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, তুমি কখনো আসবে না, তুমি খুনি, তুমি শয়তান, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে, কোনোদিন এখানে আসবে না।